ডিএনসি কুমিল্লার উদ্যোগে মাদক বিরোধী টাস্ক ফোর্স অভিযানে বারো বিদেশি মদসহ মাদক বিক্রির এক লক্ষ আঠারো হাজার তিনশত টাকা সহ দুইজনকে আটক করা হয়েছে। ডিএনসি কুমিল্লার উপপরিচালক চৌধুরী ইমরুল হাসানের সার্বিক তত্ত্বাবধানে পরিদর্শক মোহাম্মদ সাইফুল ইসলাম ভূঁইয়ার নেতৃত্বে এবং বাংলাদেশ সেনাবাহিনী নাঙ্গলকোট ক্যাম্পের ক্যাপ্টেন আবু সাদমান সৈকত সহ আঠারো জন সশস্ত্র সদস্যদের সার্বিক সহযোগিতায় একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ রাত এক ঘটিকায় কুমিল্লা জেলার নাঙ্গলকোট থানাধীন বাঙ্গড্ডা উত্তরপাড়া গ্রামস্থ আতর ইসলাম প্রকাশ আতিকের বাড়িতে গোপন সংবাদের ভিত্তিতে মাদক বিরোধী বিশেষ অভিযান পরিচালনা করে। বারো বোতল মদ এবং মাদক বিক্রির এক লক্ষ আঠারো হাজার তিনশত টাকা সহ মুর্শিদা বেগমকে আটক করা হয়। গ্রেফতারকৃত আসামি মুর্শিদা বেগমের স্বামী টাস্ক ফোর্সের টিমের উপস্থিতি টের পেয়ে পালিয়ে যাওয়ায় তাকে গ্রেফতার করা সম্ভব হয়নি। আটককৃত আসামি মুর্শিদা বেগম কুমিল্লা জেলার নাঙ্গলকোট উপজেলার বাঙ্গড্ডা গ্রামের আতর আলী প্রকাশ আতিকের স্ত্রী। Desk news, Comilla crime Barta.